আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবনের পথে চলার সময় তুমি হয়তো একা, হতাশ ও ক্লান্ত বোধ করছো। তুমি বারবার প্রশ্ন করছো, আমার জীবনে কি কখনো আসবে পরিবর্তন? কি কখনো আল্লাহ আমার জন্য নতুন কিছু পরিকল্পনা করেছেন? আজকের এই মুহূর্তে আমি তোমাকে বলছি, হ্যাঁ, আল্লাহ বলছেন, এখনই সেই সময়, নতুন কিছু আসছে তোমার জীবনে। এই ভিডিওতে আমি তোমাকে সেই আল্লাহর গোপন বার্তা পৌঁছে দেব, যা তোমার অন্তরকে জ্বালাবে নতুন বিশ্বাসের আগুন, যা তোমাকে বলবে, অপেক্ষা করো, ধৈর্য ধরো, কারণ আল্লাহ তোমার জন্য পরিকল্পনা করেছেন এক নতুন শুরু, এক নতুন সকাল। এই নতুন সূচনা তোমার জীবনের সব কষ্ট, ব্যথা ও হতাশাকে পরাজিত করবে আর তোমাকে শক্তি দেবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তাই আমার সাথে থেকো, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর বিশ্বাস করো, তোমার জীবনে আসছে এক নতুন দিনের আলো, যা আল্লাহর পক্ষ থেকে এক অপূর্ব আশীর্বাদ। ১. আল্লাহর নতুন নির্দেশ। তুমি কি অনুভব করছো সেই নিঃশব্দ, মৃদু কিন্তু শক্তিশালী আশার কণ্ঠ, যা তোমার হৃদয়ের অন্তরালে বাজছে? একটা কণ্ঠস্বর যা বলছে, অপেক্ষা করো, কারণ তোমার জীবনে আসছে এক নতুন সূচনা, এক নতুন পথ। তুমি হয়তো আজ অনেক ক্লান্ত, তোমার চোখে জড়ো হয়েছে অসংখ্য অশ্রু, যা বয়ে গেছে বারবার নীরবে অন্তর ব্যথায়। তোমার মন ভেঙে পড়েছে, বারবার হতাশার অন্ধকারে হারিয়েছে তার পথ। তবুও গভীরে কোথাও তুমি শোনা পাচ্ছ সেই আল্লাহর গোপন বার্তা, একটি নতুন আলো যা তোমার জীবনের অন্ধকার দূর করবে, একটি নতুন শুরু যা তোমার জন্য অপেক্ষায় রয়েছে। তুমি এখনও বুঝতে পারছ না কিভাবে সেই পরিবর্তন আসবে, কবে এই কঠিন সময়ের অবসান হবে, কবে তোমার জীবনে সেই মুক্তির আলো ঢলবে। তুমি হয়তো বিভ্রান্ত, কখনো বা ভয় পাচ্ছ, কিন্তু জেনে রাখো, আল্লাহ সবকিছু জানেন। তিনি আজ তোমার জন্য ঘোষণা দিচ্ছেন, ধৈর্য ধরো আমার বান্দা, কারণ আমি তোমার জন্য নিয়ে আসছি এক নতুন সকাল, এক নতুন শুরু, যা তোমার মনোবলকে দেবে নতুন শক্তি। এই নতুন সূচনা তোমার জীবনের জন্য এক অমূল্য হাদিয়া, যা আসবে এমন এক সময় যখন তুমি সবচেয়ে কম আশা করছ। সেই নতুন দিন তোমাকে দেবে স্বপ্ন পূরণের পথ, তোমার আত্মাকে দেবে প্রশান্তির সুধা, আর তোমার হৃদয়ে জাগাবে বিশ্বাস ও আশার নতুন আলো। তুমি যদি আজ ক্লান্ত, যদি তুমি হতাশ, তবে মনে রেখো, এই মুহূর্তেই তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। তুমি এখনই প্রস্তুত হও, কারণ আল্লাহ বলছেন, নতুন কিছু আসছে এবং এটি তোমার জন্য সবচেয়ে বড় বরকত। ২. কেন নতুন কিছু দরকার?
তুমি হয়তো আজও বুঝতে পারছ না কেন আল্লাহ তোমার জীবনে নতুন কিছু আনতে চাইছেন। তুমি হয়তো ভাবছ, আমি ঠিক আছি, কেন এই পরিবর্তনের দরকার? কিন্তু গভীরে গভীরে তোমার মন জানে তুমি এখনও পুরোপুরি মুক্ত নয়। তুমি এখনও সেই পুরনো ব্যথা, পুরনো ভুল আর পুরনো হতাশার বন্দী। আল্লাহ জানেন কখনো কখনো আমরা নিজেই বুঝতে পারি না যে আমাদের জীবনে নতুন সূচনা কত জরুরি। তুমি হয়তো বারবার ব্যর্থ হয়েছ, হারিয়েছ নিজের বিশ্বাস, হারিয়েছ স্বপ্নের আলো, আর সেই পুরনো ব্যথা তোমার পথ বন্ধ করে দিয়েছে, তোমার হৃদয়কে বিষাক্ত করে দিয়েছে। নতুন কিছু আসার দরকার, কারণ আল্লাহ তোমাকে পুরনো জঞ্জালের বাঁধন থেকে মুক্ত করতে চান। তারা যা তোমাকে বাধা দিয়েছে, তারা যা তোমার মনকে কুয়াশায় ঢেকে রেখেছিল, সেই সব কঠিন ও অন্ধকার দিনগুলোকে আল্লাহ ছিঁড়ে ফেলতে চান। এই নতুন সূচনা তোমাকে দেবে সেই শক্তি যা দিয়ে তুমি আবার উঠতে পারবে, দেখিয়ে দেবে কিভাবে আল্লাহ তোমার জীবনে চমৎকার পরিবর্তন নিয়ে আসছেন। তুমি শুধু বিশ্বাস করো, কারণ আল্লাহ যা তোমার জন্য পরিকল্পনা করেছেন সেটা তোমার কল্পনার চেয়ে অনেক বড়। তুমি এখনও পথের শুরুতে, তাই তোমার মনোবল গড়ে তোলো, তোমার বিশ্বাসকে শক্ত করো, কারণ নতুন কিছু আসছে, একটা নতুন দিনের সূর্যোদয় যা তোমার জীবনের অন্ধকার দূর করে দেবে ইনশাআল্লাহ।
৩. আল্লাহর প্রতিশ্রুতি ও তোমার ধৈর্যের মূল্য। আল্লাহ কখনোই তার বান্দাদের অবহেলা করেন না, কখনো তাদের ত্যাগ করেন না। তুমি হয়তো জীবনের পথে বারবার ঠেকে গেছ, অনেক সময় নিজের শক্তি হারিয়েছ, কিন্তু প্রতিবারই আল্লাহ তোমাকে ধৈর্যের শিক্ষা দিয়েছেন, নতুন শক্তি দিয়েছেন। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব কান্না আল্লাহর কাছে মূল্যবান। সে জানেন তুমি কি সহ্য করছ, সে জানেন তোমার অন্তরের ব্যথা। আর এই কারণেই আজ আল্লাহ তোমার জন্য বলছেন, আমি তোমাকে নতুন জীবনের আশ্বাস দিচ্ছি। তুমি ধৈর্য ধরো, তোমার চেষ্টা আমি কখনো বৃথা যেতে দেব না। তুমি হয়তো কিছু সময়ের জন্য হাল ছাড়তে চেয়েছ, তবুও আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমার পরিশ্রমের ফল শীঘ্রই দেব, তোমার অপেক্ষার ইতি ঘটাবে। তুমি শুধু বিশ্বাস রেখো, কারণ আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভুল হয় না। তার নির্দেশ অনুযায়ী ধৈর্য ধরো, কারণ তোমার জীবনে নতুন পরিবর্তনের আগমনী সুর বাজছে। এই নতুন সময় তোমাকে দেবে শান্তি, আনন্দ, আর তোমার আত্মাকে পূর্ণ করবে আল্লাহর বরকত ও রহমতে। তুমি যদি আজও বিশ্বাসে দুর্বল হও, তবে মনে রেখো, আল্লাহর ইচ্ছা তোমার ভালোই চায়। তাই নতুন কিছু আসছে তোমার জীবনে, আর তুমি তার জন্য প্রস্তুত হও। ৪. নতুন কিছু মানে কি? তুমি হয়তো ভাবছ নতুন কিছু আসছে, কিন্তু কি আসবে তা কি জানো? নতুন কিছু মানে কেবল একটি সুযোগ নয়, কেবল একটি পরিবর্তন নয়। নতুন কিছু মানে হল আল্লাহর পক্ষ থেকে একটি নতুন জীবনের দিশা, যা তোমার মনকে দেবে শান্তি, তোমার হৃদয়কে দেবে প্রশান্তি। এটা হতে পারে নতুন একটি সম্পর্ক, যা তোমাকে ভালোবাসা ও সমর্থন দেবে। হতে পারে একটি নতুন কাজ, যা তোমার জীবনের অর্থ ও স্থিতি ফিরিয়ে আনবে।
কিন্তু সবচেয়ে বড় বিষয় হল, নতুন কিছু মানে আল্লাহর কাছ থেকে পাওয়া এক নতুন বরকত, যা তোমার অন্তরকে আলোকিত করবে, তোমার পথে বাধা দূর করবে আর তোমাকে শক্তিশালী করে তুলবে। এই নতুন সূচনা তোমার জীবনের কষ্ট, হতাশা এবং অন্ধকারকে দূর করবে। তুমি দেখবে কিভাবে আল্লাহ তোমার জন্য এমন একটি পরিকল্পনা করেছেন যা তোমার সমস্ত দুঃখকে আনন্দে পরিণত করবে। তুমি কেবল বিশ্বাস রেখো, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো পরাজিত হতে দেন না। তাই তুমি যদি আজও দুঃখে ভুগছ, যদি আজও তোমার মনে ভয় ও সংশয় থাকে, তাহলে মনে রেখো, নতুন কিছু আসছে যা তোমার জীবনকে এক সম্পূর্ণ নতুন অর্থ, এক নতুন সূর্যোদয় দেবে, যা তোমাকে জীবনের প্রতিটি অন্ধকার থেকে মুক্ত করবে। ৫. হার মানার সময় নয়। তুমি হয়তো ভাবছ, আমি এতবার ব্যর্থ হয়েছি, এতবার হেরে গেছি, এবার কি পারব? এই প্রশ্নগুলো তোমার অন্তর কাঁপিয়ে দেয়, তোমাকে ভয় দেখায়। তবুও শুনে রেখো, এখন হার মানার সময় নয়। আল্লাহ তোমার সঙ্গে আছেন, তিনি কখনো তোমাকে একা ছেড়ে যাবেন না। তুমি হয়তো বুঝতে পারছ না কত বড় পরীক্ষার মাঝ দিয়ে তুমি যাচ্ছ। এই পরীক্ষাগুলোই তোমার বিশ্বাসকে মজবুত করবে, তোমার ধৈর্যকে দৃঢ় করবে। তুমি যেখানেই থাকো, যেটা করো, তোমার অন্তরে সেই অদম্য শক্তি তোমাকে বলছে, ওঠো, লড়ো, আর কখনো পিছুপা হয়েও না। আল্লাহ বলেছেন, যে আমার ওপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। তুমি যদি আজও ভেঙে পড়ে যাও, তাহলে মনে রেখো, আল্লাহর সহায়তা তখনও তোমার সঙ্গে থাকবে। তুমি যদি আজও নিজেকে ছোট ভাবো, মনে রেখো, আল্লাহ তোমাকে বড় করতে চান, তোমাকে তৈরি করছেন এমন একটি জীবনের জন্য যা অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তুমি হাল ছেড়ে দিলে তারা জয়ী হবে যারা তোমাকে নিচু দেখতে চায়। কিন্তু তুমি যদি একবার নিজের মনকে জাগিয়ে তোলো, তাহলে দেখবে আল্লাহ তোমার জন্য এক নতুন পথ খুলে দিয়েছেন, যা তোমাকে এনে দেবে অসীম শান্তি, শক্তি এবং সফলতা। এখন সময় এসেছে তোমার ভেতরের সেই ভয় আর দ্বিধাকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার। হার মানার নয়, বরং লড়াই করার, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং নতুন কিছু আসছে তোমার জীবনে।
৬. আল্লাহর সাহায্য সর্বদা তোমার সঙ্গে। তুমি কখনো একা নও, এই কথা হৃদয়ের গভীরে গেঁথে রাখো। যখন তুমি ক্লান্ত, যখন মনে হয় পথ হারিয়ে ফেলেছ, যখন দুনিয়ার ও মানুষের ভিড়ে নিজের অস্তিত্বটুকু সন্দেহ করতে শুরু করো, সেই সময় আল্লাহ তোমার কাছে এসে দাঁড়ান। সে পরম করুণাময়, যে তোমার দুর্বলতা জানেন, তোমার অজানা আঘাত বুঝেন। সে তোমাকে শক্তি দেন, তোমার মনোবল বাড়ান, তোমার হাত ধরে তোমাকে আবার দাঁড়িয়ে থাকার শিক্ষা দেন।
আল্লাহ নিজেই বলেছেন যে আমি আমার বান্দাদের কখনোই একা ত্যাগ করি না, আমি তাদের সঙ্গে আছি, তাদের সহায়তায় সর্বদা প্রস্তুত। তোমার প্রত্যেক দোয়া, তোমার প্রত্যেক কান্নার ফোঁটা, তোমার হৃদয়ের আর্তনাদ সব আল্লাহর দরবারে পৌঁছায় নিঃসন্দেহে। তিনি সেগুলো শোনেন, অনুভব করেন এবং সারা জীবনের অপেক্ষার পুরস্কার হিসেবে তোমার জন্য সাড়া দেন, প্রার্থনার মাধুর্য এনে দেন। তুমি যখন ধৈর্য ধরে অপেক্ষা করছ, যখন কঠিন সময়ের মাঝেও তুমি আল্লাহর উপর ভরসা রেখেছ, তখন আল্লাহ তোমার জন্য অসংখ্য বরকত ও রহমত লিপিবদ্ধ করছেন। তারা পরিকল্পনা করছেন তোমার জীবনের জন্য এমন এক নতুন অধ্যায় যা সুখ, শান্তি ও সফলতায় পূর্ণ হবে। সুতরাং কখনোই হতাশ হয় না, কখনো ভয় পেও না, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার পথপ্রদর্শক। তোমার প্রতিটি পা ফেলা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি স্বপ্নের সূচনা আল্লাহর দৃষ্টির অন্তর্গত। সে দৃষ্টির তলায় তোমার ভয়, তোমার সন্দেহ সব দূর হয়ে যাবে। তুমি নতুন বিশ্বাস ও সাহস নিয়ে এগিয়ে যাবে, কারণ আল্লাহর সাহায্য তোমাকে সেই পথ ধরে রাখবে অবিচল, যেখানে তোমার প্রত্যাশিত নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করছে। ৭। নতুন সূচনা, তুমি প্রস্তুত? তুমি কি জানো আল্লাহ আজ তোমাকে নতুন করে তৈরি করছেন? তুমি আর আগের মানুষ নও, তুমি এখন এক নতুন আলোয় ঝলমল করা সত্তা, যিনি পরীক্ষার আগুনে পাকা হয়ে গেছেন, যিনি জীবনের কঠিন ঢেউয়ের মোকাবেলা করে শক্তিশালী হয়েছেন। তুমি আর সেই পুরনো ভয়পোকা দুঃসাহসী মানুষ নও, তুমি সেই সাহসী, ধীর সংকল্পবদ্ধ বান্দা, যার জন্য আল্লাহ এক বিশেষ পরিকল্পনা করে রেখেছেন। এখন সেই সময় এসেছে যখন তুমি তার প্রদত্ত শক্তি নিয়ে সবার সামনে উদ্ভাসিত হবে, অনেকের জন্য অনুপ্রেরণার আলো হবে। তুমি জানো, আল্লাহ যখন কাউকে নতুন সূচনা করতে চান, তারা হয়তো প্রথমে বোঝেন না। তাদের জীবনের সেই পুরনো আভা ধীরে ধীরে মিলিয়ে যাবে, তাদের হৃদয়ে নতুন আলো জ্বলে উঠবে। তুমি এই নতুন আলো, একটি আল্লাহ প্রদত্ত আশীর্বাদ যা তোমার অন্তরকে শান্তি দিবে, তোমার মনকে জ্বালাবে নতুন আশা। তুমি আজ সেই প্রস্তুত মানুষ যার জন্য আল্লাহ নতুন দরজা খুলে দিয়েছেন। এই দরজা দিয়ে প্রবেশ করবে তুমি, যেখানে অপেক্ষা করছে আল্লাহর বরকত, রহমত ও মঙ্গলের পথ। তাই আজ নিজেকে বলো, আমি প্রস্তুত, আমি আমার নতুন জীবনের জন্য অপেক্ষায় আছি। এই বিশ্বাসকে হৃদয়ের অন্তর্গত শক্তিতে পরিণত করো আর আল্লাহর সাথে তোমার সম্পর্ককে আরও দৃঢ় করো, কারণ নতুন সূচনা শুরু হয়েছে এবং তুমি সেই নতুন জীবনের একজন নির্বাচিত প্রতিনিধি। ৮। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে।
আজকের দিনটা তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়াবে। একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার, একটি আশীর্বাদময় সূচনা। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু খুব শিগগিরই তুমি অনুভব করবে সেই পরিবর্তনের স্পন্দন, যা তোমার জীবনকে আলোকিত করবে, তোমার মনকে শান্তি দেবে আর তোমার আত্মাকে পূর্ণ করবে। তুমি আজ থেকে পেছনে তাকাবে না, কারণ আল্লাহ তোমাকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছেন, যা তোমাকে শক্তি, সাহস ও ধীরতার সাথে এগিয়ে যেতে সাহায্য করবে। পুরনো দিনের কষ্ট আর হতাশা ধীরে ধীরে মুছে যাবে। তুমি নিজেকে পাবে এক নতুন রূপে, এক অনুপ্রেরণার আলো, যা অন্যদের পথ দেখাবে, তাদের হৃদয়কে জ্বালাবে। আল্লাহ বলছেন, এখনই তোমার সময় এসেছে, তুমি প্রবেশ করছো সেই নতুন জীবনে যা আমি তোমার জন্য রেখেছি। এই নতুন অধ্যায় তোমাকে দেবে সেই শক্তি, যা দিয়ে তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করবে আর সফলতার শিখরে উঠবে। তুমি হবে সেই মানুষ যার গল্প অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, আল্লাহর পথ ধরে এগিয়ে যাও, কারণ তোমার জীবনের এই নতুন অধ্যায় একদিন সবার কাছে আলো হয়ে উঠবে। এটা তোমার গল্প, তোমার বিজয়ের ইতিহাস, আর আল্লাহ তোমাকে তার সবচেয়ে সুন্দর উপহার দিয়েছেন। ৯. বিশ্বাসের নতুন শক্তি ও আল্লাহর অনুগ্রহ। তোমার হৃদয়ে আজ নতুন বিশ্বাসের আলো জ্বলে উঠছে, এক শক্তি যা তোমাকে জীবনের প্রতিটি ঝড় মোকাবেলা করার সাহস দেবে। বিশ্বাস শুধু একটি শব্দ নয়, এটি হল আল্লাহর সঙ্গে তোমার সম্পর্কের গভীর প্রকাশ। যখন তুমি সত্যিকার অর্থে আল্লাহর প্রতি পুরো হৃদয় দিয়ে ভরসা করো, তাহলে তার দয়া, তার রহমত তোমার জীবনে এক অনবদ্য শক্তি হয়ে ওঠে। তুমি হয়তো ভেবেছিলে তোমার অবস্থা কখনো পরিবর্তিত হবে না, তুমি হয়তো ভাবেছিলে তোমার কষ্ট আর কখনো শেষ হবে না, কিন্তু আজ আল্লাহ তোমাকে জানাচ্ছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি ধৈর্য, প্রতিটি কান্না আমার কাছে অমূল্য। এই কারণেই আমি তোমার জীবনে নতুন আলো প্রবাহিত করছি, এক নতুন শক্তি যা তোমার অন্তরের গভীরে থেকে জাগ্রত হবে। আল্লাহর অনুগ্রহ তোমার উপর আজ বর্ষিত হচ্ছে। তুমি যদি চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে তোমার চারপাশে সেই রহমতের বাতাস কেমন মৃদু শীতলতা এনে দিয়েছে। এই অনুগ্রহ তোমাকে শত্রুদের থেকে রক্ষা করবে, তোমার পথ সহজ করবে আর তোমার জীবনে একটি অবিস্মরণীয় পরিবর্তন আনবে। তুমি তোমার নতুন শক্তিকে আলিঙ্গন করো, বিশ্বাসের সেই শক্তিকে যা তোমাকে ভবিষ্যতের অজানাকে সাহসে দেখতে সাহায্য করবে। তুমি আল্লাহর কাছে সবকিছু ছেড়ে দিয়ে এগিয়ে যাও, কারণ এই নতুন শক্তি তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ১০. আল্লাহর পরিকল্পনায় তোমার সফলতা। তুমি হয়তো ভাবছ, জীবনের এই যাত্রায় কতবার হারিয়েছ, কতবার তোমার স্বপ্নগুলো ভেঙে পড়েছে, কতবার হতাশার অন্ধকারে হারিয়েছ।
তবে মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো অসম্পূর্ণ হয় না। তিনি জানেন তোমার সক্ষমতা, তোমার সম্ভাবনা আর তোমার অন্তরের গভীর ইচ্ছা। আজ আল্লাহ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি শুধু আমার উপর ভরসা রাখো, আমি তোমার পথ সুগম করব, তোমার জন্য সফলতার দরজা খুলব। তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু আল্লাহর প্রতিটি পদক্ষেপ তোমার জন্য সুখের ও বরকতের পথ প্রস্তুত করছে। তুমি যদি সব বাধা পেরিয়ে ধৈর্য ধরে এগিয়ে যাও, তাহলে তোমার জীবনের গল্প হবে অন্যদের জন্য এক অনুপ্রেরণা। তুমি হবে সেই প্রমাণ যে আল্লাহ যখন কাউকে তার পথ প্রদর্শন করেন, তাহলে কেউ তাকে আটকাতে পারে না। তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ আল্লাহ তোমাকে বিশ্বাস করেন। আজকের এই মুহূর্তই তোমার জন্য নতুন জীবনের শুরু, যেখানে আল্লাহর মায়া ও রহমত তোমাকে ঘিরে রাখবে। তাই বিশ্বাস রেখো, ধৈর্য ধরো, কারণ আল্লাহর পরিকল্পনায় তোমার সফলতা নিশ্চিত। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তটাই তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ আজ তোমাকে স্পষ্ট করে বলছেন, নতুন কিছু আসছে, তুমি তার জন্য প্রস্তুত হও। তুমি যদি আজ ধৈর্য ধরে বিশ্বাস রাখতে পারো, তাহলে নিশ্চয়ই দেখবে আল্লাহর রহমত তোমার জীবনে অসীম আলো, শান্তি ও সফলতার বার্তা নিয়ে আসবে। তোমার যে কোনো কষ্ট, হতাশা এবং অন্ধকার সময় আজ শেষ হতে চলেছে। তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু আল্লাহর পরিকল্পনা তোমার জন্য সবচেয়ে সুন্দর, সবচেয়ে মঙ্গলময়। তাই বিশ্বাস হারিও না, মনোবল হারিও না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন, তিনি তোমার পথ প্রদর্শক। এখনই সময় নিজের বিশ্বাসকে আরও দৃঢ় করার, তোমার জীবনকে আল্লাহর দিকে আরও বেশি নিবেদিত করার। এই নতুন সূচনা তোমার জন্য এক অপূর্ব রহমত। তাই আমি তোমাকে আহ্বান জানাই, এই ভিডিওটি শেয়ার করো, তোমার বন্ধু ও পরিবারের সঙ্গে আল্লাহর এই মহৎ বার্তা পৌঁছে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমরা আরও ভালো ও হৃদয়স্পর্শী ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও তোমার জন্য নিয়ে আসতে পারি। আল্লাহ তোমার রক্ষাকর্তা হন, তোমার পথ আলোকিত করুন। ইনশাআল্লাহ তোমার জীবনে আসছে সেই নতুন বরকত, সেই নতুন আলোক। আমিন।